নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে mean median mode, যে কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সিগুলো আছে, এই তিনটির মধ্যে তুলনামূলক আলোচনা আমরা এই ভিডিওতে করব। তুলনামূলক আলোচনা এই ভিডিওতে করছি ঠিকই, কিন্তু এই ভিডিও থেকে আপনারা যে কোনো যে কোনো সেন্ট্রাল টেন্ডেন্সি থেকে আপনারা পার্থক্য আসলে এখান থেকে কিন্তু করতে পারবেন। তার মানে কি, মিন আর মিডিয়ানের পার্থক্য আসুক বা মিন মোডের পার্থক্য আসুক, Median মোডের পার্থক্য আসুক, যেটাই আসুক না কেন আপনারা কিন্তু এখান থেকে করতে পারবেন। তাহলে খুব মনোযোগ সহকারে এই তুলনামূলক আলোচনাগুলো শুনবেন, বুঝবেন, তাহলে কিন্তু আপনাদের লিখতে সুবিধা হবে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। বাঁ পাশে থাকছে মিন বা গড়, মাঝখানে থাকছে Median বা মধ্যমান, আর ডান দিকে থাকছে Mode বা ভূমিষ্ঠক। এক নাম্বার তুলনা বা পার্থক্য, মিন বা গড়। সমজাতীয় রাশিগুলির মান যোগ করে যোগফলকে রাশিগুলির মোট সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে গড় বলে। আমরা তো গড় বের করা জানি, এমনি অন্যান্য ক্ষেত্রে গড় যেভাবে বের করি ঠিক প্রায় একই রকমভাবেই কিন্তু statistics এ গড় বা মিন বের করতে হয়। আমরা কারো হাতে পাঁচটি ফল আছে, কারো হাতে ছটি ফল আছে বা একশোটি ফল আছে। যদি একশোটি ফল পাঁচজনের কাছে আমার ভাগ করে দিতে হয় তাহলে এক একজন কতগুলো করে পাবে? কুড়িটি করে পাবে। এইভাবে কিন্তু গড় বের করতে হয়। Median বা মধ্যমানে কি বলেছে? মধ্যমান বা Median মাঝখান বের করা। পরিসংখ্যান বিভাজনে যে বিন্দুর উপরে বা যে মানের উপরে পঞ্চাশ শতাংশ ভাগ এবং নিচে পঞ্চাশ শতাংশ ভাগ স্কোর থাকে তাকে বলে মধ্যমান। আমরা জানি Median বা মধ্যমান মানে সেই পরিসংখ্যান বিভাজনের মাঝখানটা বের করা, তাহলেই আমাদের মধ্যমমান বা Median বের হয়ে যাবে। আর Mode বা ভূমিষ্ঠক কি? কোনো রাশি তথ্যমালায় যে রাশিটি সবথেকে বেশি সংখ্যক বার পুনরাবৃত্তি হয়েছে তাকে বলে ভূমিষ্ঠক। আনগ্রুপ ডাটা আনগ্রুপ ডাটা দিয়ে Mode বের করার নিয়মটি কি? ধরুন পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, আবার ছয়, এইভাবে যদি সংখ্যাগুলো লেখা থাকে তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাটা অধিকবার থাকবে, দেখুন আমি কিন্তু ছয় দুইবার বলেছি, বাদবাকি সংখ্যাগুলো কিন্তু একবার বলেছি।
তাহলে যেহেতু আমি ছয় দুইবার বলেছি তার মানে দুইবার কিন্তু আসলো, আর অন্যান্য সংখ্যাগুলো কিন্তু শুধুমাত্র একবার আসলো, সেজন্য এখানে Mode হয়ে যাবে ছয়। ঠিক একই রকমভাবে যে সংখ্যাটা অধিকবার থাকবে সেই সংখ্যাটাই কিন্তু Mode বলে গণ্য হবে। আশা রাখছি বোঝা যাচ্ছে। আর এও বলে রাখি, mean median mode কি করে বের করতে হয় আনগ্রুপ ডাটা গ্রুপ ডাটা দিয়ে আমরা কিন্তু ইতিপূর্বে দেখিয়ে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে statistics বা রাশিবিজ্ঞানের প্লেলিস্টটি পেয়ে যাবেন, সেখান থেকে সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও statistics এর যে কোনো প্রশ্ন উত্তর পেতে গেলে ওই একই রকম যে প্লেলিস্টটি আছে সেই একই প্লেলিস্টটি ভালো করে লক্ষ্য রাখুন, সেখানে পেয়ে যাবেন। দুই নাম্বার, যখন ফ্রিকোয়েন্সি বন্টনটি স্বাভাবিক হয় তখন গড় ব্যবহার করা হয়ে থাকে, আর যখন ফ্রিকোয়েন্সি বন্টনটি স্বাভাবিক হয় না তখন মধ্যম মান ব্যবহার করা হয়। মোডের ক্ষেত্রে যখন একটি সাধারণ বা চলতি পরিমাপের প্রয়োজন হয় তখন Mode ব্যবহার করা হয়ে থাকে। তিন নাম্বার, মিনি মিন বা গড়ের ক্ষেত্রে তিন নাম্বার, নির্ভরযোগ্যতা সবথেকে বেশি এবং নির্ভুল সবথেকে নির্ভুল সবথেকে বেশি, মানে ভুল হওয়ার সম্ভাবনা কম। মিডিয়ানের ক্ষেত্রে নির্ভরযোগ্যতা ও নির্ভুল গড় অপেক্ষা কম, ভূমিষ্ঠক অপেক্ষা বেশি। আর মোডের ক্ষেত্রে নির্ভরযোগ্যতা ও নির্ভুল গড় ও মধ্যমান অপেক্ষায় কম। চার নাম্বার পার্থক্যে বা তুলনায় কি বলেছে, প্রত্যেকটি স্কোরের ওজন একই বলে ধরে নেওয়ার সময় গড় ব্যবহৃত হয়। বন্টন এর মধ্যে কোনো স্কোর উপরের অর্ধে থাকে বা নিচের অর্ধে আছে তা জানার জন্য মধ্যম মান ব্যবহৃত হয়। অর্ধে মানে অর্ধেক। যখন স্কোরের মাঝখান জানতে চাওয়া হয়, কতগুলো উপরে আছে কতগুলো নিচে, তার মাঝখান যখন জানতে হয় তখন আমরা Median ব্যবহার করে থাকি। Mode, যখন জানতে চাওয়া হয় কোনো বন্টনের মধ্যে কোন স্কোরের সবথেকে বেশিরবার পুনরাবৃত্তি ঘটেছে তখন ভূমিষ্ঠক ব্যবহৃত হয়। তার মানে কত আগেই বলছি, ভূমিষ্ঠক বা Mode বের করার নিয়ম, রাশিমালায় যে সংখ্যাটি অধিকবার থাকবে সেই সংখ্যাটাই হবে Mode. তাহলে যখন আমাদের কোন সংখ্যাটি অধিকবার আছে সেটি জানার প্রয়োজন হয় তখন আমরা Mode ব্যবহার করব। পাঁচ নাম্বার, এইচডি দুটি দলের মধ্যে, এইচডি মতলব এইচডি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, দুটি দলের মধ্যে তাৎপর্যপূর্ণ পার্থক্য নির্ণয়ের জন্য গড় ব্যবহার করা হয়। আর মধ্যমান দ্বারা এইচডি নির্ণয় করা যায় না, ভূমিষ্ঠক দ্বারা এইচডি নির্ণয় করা যায় না। এইচডি নির্ণয়ের জন্য আমাদের মিন প্রয়োজন।
ছয় নম্বর, গড় নির্ণয় গড় নির্ণয়ের সময় বেশি লাগে ভূমিষ্ঠক অপেক্ষায়। মধ্যমান মধ্যম মান নির্ণয় করতে সবথেকে বেশি সময় লাগে, আর সবথেকে দ্রুতভাবে ভূমিষ্ঠক নির্ণয় করা যায়। আগের প্রশ্নেও আমরা বলেছিলাম যে গড় আর মোডের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে, শর্ট প্রশ্নে আসে, এটা ভালো করে শুনে রাখুন, মনে রাখুন। গড় হচ্ছে সবথেকে নির্ভরযোগ্য একটি কেন্দ্রীয় প্রবণতা, আর সবথেকে দ্রুত গতিতে কেন্দ্রীয় প্রবণতা কাজ করে কোন কেন্দ্রীয় প্রবণতাটি, সেটি হচ্ছে Mode. মানে কেন্দ্রীয় প্রবণতা যে তিনটি আছে, এই তিনটির মধ্যে কোনটিতে সবথেকে দ্রুত গতিতে আমরা কোনো তথ্য পাই বা কোনো উত্তর পাই। যখন দ্রুত গতির কথা আসবে তখন Mode বলবেন বা ভূমিষ্ঠক বলবেন, যখন নির্ভরযোগ্যতার কথা আসবে তখন বলবেন গড় বা মিন। এটা কিন্তু বারংবার শর্ট প্রশ্ন আসে, মনে রাখবেন ভালো করে। সাত নাম্বার, অসম্পূর্ণ বন্টন হলে গড় নির্ণয় করা যায় না। অসম্পূর্ণ বন্টন হলে মধ্যম মান নির্ণয় করা যায়, আর অসম্পূর্ণ বন্টন হলে ভূমিষ্ঠক নির্ণয় করা যায় না। আট নাম্বার তুলনায় কি বলা হয়েছে? কেবলমাত্র তথ্যের পর্যবেক্ষণ দ্বারা গড়ের মান নির্ণয় করা যায় না। একগুচ্ছ তথ্যের মধ্যে একটি মাত্র তথ্য অনুপস্থিত থাকলেও গড় নির্ণয় করা যায় না। আর মধ্যম মান সহজে তথ্যের পর্যবেক্ষণ করে বের করা যায়, আর ভূমিষ্ঠক তথ্যের পর্যবেক্ষণ করে বের করা সম্ভব, কারণ আমরা দেখে দেখেই বের করতে পারছি। নয় নাম্বার, গড় স্কোর সর্বোচ্চ বা সর্বনিম্ন স্কোরের দ্বারা প্রভাবিত হয়। সর্বোচ্চ স্কোর কত আছে এবং সর্বোচ্চ সর্বনিম্ন স্কোর কত আছে তা দ্বারা অবশ্যই প্রভাবিত হবে, তাহলে গড়ের যে উত্তর কিন্তু পাল্টে যাবে। কিন্তু ভূমিষ্ঠকের ক্ষেত্রে স্কোর একই রেখে আমরা কিন্তু উত্তর পাল্টাতে পারবো না, বা ভূমিষ্ঠকের ক্ষেত্রে স্কোর সর্বোচ্চ এবং সর্বনিম্ন কি হলো তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ভূমিষ্ঠক আর বা মোডের যেটা নিয়ে আমাদের কার্যকরণ সম্পর্ক সেটি হচ্ছে কোন সংখ্যাটি অধিকবার আছে সেই সংখ্যাটি নির্ণয় Mode. আর মধ্যম মান স্কোর বন্টনের চরম মান দ্বারা প্রভাবিত হয়। দশ নাম্বার তুলনা, কোনো পরিসংখ্যান বন্টনের একটি মাত্র গড় থাকে, কোনো পরিসংখ্যান বন্টনে একটি মাত্র মধ্যমান থাকে, কিন্তু কোনো পরিসংখ্যান বন্টনে এক বা তার অধিক ভূমিষ্ঠক থাকতে পারে।
একটি উদাহরণ দিয়ে বলি, ধরুন পাঁচ, সাত, দশ, বারো, চোদ্দো এইভাবে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর মধ্যে বারো দুইবার আছে, দশ দুইবার আছে, আর বাদবাকি সংখ্যাগুলো একটি একটি করে আছে। তাহলে কিন্তু এই ক্ষেত্রে দুটোই কিন্তু দশ আর বারো যদি দুটো থাকে দুবার করে, তাহলে কিন্তু দুটোই হবে নির্ণেয় Mode. তাহলে Mode কিন্তু অধিকবার হতে পারে। এগারো নম্বর তুলনা, গড় নির্ণয়ের ক্ষেত্রে স্কোর সমূহের মানের ঊর্ধ্বক্রম সাজানোর প্রয়োজন হয় না। মধ্যমমান নির্ণয়ের ক্ষেত্রে স্কোর সমূহের মানের ঊর্ধ্বক্রম সাজানোর প্রয়োজন হয়। ভূমিষ্ঠক নির্ণয়ের ক্ষেত্রে স্কোর সমূহের ঊর্ধ্বক্রম সাজানোর প্রয়োজন হয় না। একটু মুখে মুখে শুনে নেবেন। গড় নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করি, যতগুলো সংখ্যা থাকবে, ধরুন পাঁচটা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যাকে আমরা কি করব, ধরুন পাঁচটা সংখ্যা আছে, পাঁচ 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 করে পাঁচটা সংখ্যা আছে, তাহলে কি হবে, সেই পাঁচটা সংখ্যাকে আমরা যোগ করব। যোগ করে যেহেতু পাঁচটা সংখ্যা আছে পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে আমাদের গড় কত বেরোবে, গড় বেরোবে কিন্তু পাঁচ। এটি গেল গড় নির্ণয়ের সূত্র। মধ্যমান নির্ণয় করার জন্য আমরা কি করি, মাঝখান বের করার জন্য আমরা কি করি, সংখ্যাগুলো যদি উল্টোপাল্টা করে সাজিয়ে থাকে তাহলে সেই উল্টোপাল্টা সংখ্যাগুলোকে আমরা প্রথমে ছোট থেকে বড় হিসেবে সাজাবো বা বড় থেকে ছোট হিসেবে সাজাবো, তারপরে দেখব মাঝখানের সংখ্যাটা কি আছে। এটাই হলো মধ্যমমান নির্ণয়ের সূত্র। সেজন্য এখানে বলেছে স্কোর সমূহের মানের ঊর্ধ্বক্রম সাজানোর প্রয়োজন হয়। ঊর্ধ্বক্রম বা অধক্রম যেইভাবেই আমরা সাজাই না কেন মাঝখান তো আমরা পাবোই, কিন্তু উল্টোপাল্টাভাবে যদি আমরা সংখ্যাগুলো সাজিয়ে মাঝখান বের করি তাহলে কিন্তু সেই পদ্ধতিটি কিন্তু ঠিক নয়। আর ভূমিষ্ঠক নির্ণয়ের ক্ষেত্রে স্কোর সমূহের ঊর্ধ্বক্রমে সাজানোর প্রয়োজন হয় না, শুধুমাত্র আমরা দেখেই বলে দিতে পারি যে কোনটি ভূমিষ্ঠক। আগের থেকে যদি সাজানো থাকলো সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমরা নতুন করে সাজাবো না, যেই সংখ্যাটা দেখবো অধিকবার আছে সেটি ভূমিষ্ঠক বা Mode. সেই জন্যই তো এটি দ্রুতগতির পদ্ধতি। আর নির্ভরযোগ্য পদ্ধতি কোনটি, গড়। বারো নাম্বার তুলনা, গড়ের ব্যবহার এক্ষেত্রে বিশেষ হয় না, মধ্যম মানের ব্যবহার এক্ষেত্রে তুলনামূলকভাবে কম, ভূমিষ্ঠকের ব্যবহার এক্ষেত্রে ব্যাপকভাবে হয়ে থাকে। তেরো নাম্বার তুলনা, গড় শিক্ষার্থীদের সম্পর্কে সামগ্রিক ধারণা দেয়, মধ্যম মান মাঝামাঝি ধরনের দক্ষতা সম্পন্ন শিক্ষার্থীদের সম্পর্কে মধ্যম মানের সাহায্যে ধারণা পাওয়া যায়।
ভূমিষ্ঠকের দ্বারা সর্বোচ্চ পরিসংখ্যান বিষয়ে জ্ঞান লাভ করা যায়। তার দ্বারা বোঝা যায় কত নম্বর বা কোন সংখ্যা শিক্ষার্থীরা তুলনামূলকভাবে বেশি পেয়েছে। তাহলে এই সংখ্যাগুলো আমরা দেখেই বুঝতে পারবো কে ভালো রেজাল্ট করেছে। আমরা যদি শিক্ষার্থীর মার্কসের ক্ষেত্রে যদি রাশিবিজ্ঞান প্রয়োগ করি তাহলে আমরা কি পাবো? ছাত্রছাত্রীদের গড় কত, ওভারঅল ক্লাসরুমে যদি তিরিশ জন ছাত্র থাকে তাদের গড় রেজাল্ট ভালো হয়েছে কি কম হয়েছে সেটা জানতে পারবো। মধ্যম মানের দ্বারা আমরা বুঝতে পারবো যে তিরিশ জন ছাত্রের মধ্যে মাঝখান যদি আমরা বার করি নাম্বার কত কম পেয়েছে বা বেশি পেয়েছে সেটা আমরা বুঝতে পারবো। মাঝখানের উপরে কত সংখ্যক ভালো রেজাল্ট করেছে, কত সংখ্যক নিচে ভালো রেজাল্ট করেছে, এটা আমরা মধ্যম মানের মাধ্যমে জানতে পারবো। আর ভূমিষ্ঠকের মধ্যে আমরা জানতে পারবো তিরিশ জন ছাত্রছাত্রীদের মধ্যে সব থেকে বেশি বা ভালো নাম্বার কে পেয়েছে, কতজন পেয়েছে, কে পেয়েছে এবং কতজন পেয়েছে, এইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু আলাদা করতে পারবো। এগুলোই হলো তুলনামূলক আলোচনা। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওর পিডিএফ আপনারা সময় মতো পেয়ে যাবেন, লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।